আজকাল রূপ বদলে লইছি, আজকাল যদি যায় পাই ভাবি রে জাগাত বহাই দিয়াম। যাই যাই দেখি, বহুত দিন আইছি ভাবির ভূগোল। বাবা মোবাইল তুমি বেমেনি করো না যে, তোমার বিশ্বাস করে ফেলাইতেছি, তুমি দেখো যে। ভাবি দেখি হালকা উঠতে রইছে, আজকে বাসি বাজে একটা সেদা করে রাম। আইসো আইসো প্রাণের নাগিন ভাবি আই আমার কাছেতে। আল্লাহ
উডো
আমরা শুধু ধরা হবে, আমার চুত করছে।
দূরা হাফিজিত করতে গে আমি থাকতে
কই গেছে
বাড়িত নাই, যাও।
ভাবি? অনেকদিন পর আইনের বগল আবার চান্স পাইলাম, তুই যে বাদ্যার রূপে।
মস্তু তুমি বিন বাজালে এরম মজা লাগে, আরেকবার বাঁশি বাজাও,
ঠিক আছে,
মজা লাগে কিন্তু বাঁশি বাজালে। বাজাও বাজাও, মজা লাগে।
এই যে শুনুন, বাদ দিলে তো বাসি বাজান তো বাজানি যাবো, কোন টেনশন নাই। মানে মেন কথা সাইনারে বাজান লাগতেছে আমার মনটা লিখে সাইনারে লই আমি সুতির পর ওলা থাকি যায় হেরিয়া।
যাও যাই গা। কি কও
যাইন গেলে লো, চিন্তা করেন কে?
তুমি? হ্যাঁ খালি
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই হারামজাদা, আমি জানতাম তুই এরম কলঙ্কর করবি। তুই মনে উজা সাজ যাইছ। হ্যাঁ
হাফ বাড়তেছি, হাফ বিরতে দিছি গরমের মধ্যে হাফের বিরাট উত্তাপ বাড়ছে। পাইতে পারছে
তুই হারাম ধরছস বালা কথা, আমার বেড়ি তোর লগে কে?
তোমার গরম কোন বলে একটা হাফ আইছে, দুরা হাফ দুরা হাফ।
হ্যাঁ
হাফ হাফ আছে, হাফের লাগে মস্তুরা ডাকি আনছি।
আরে হ্যাঁ উজা কোন দিন তে? হ্যাঁ একটা লুচ্চা। তুই আমার ভাই আমার বেডির লয়ে আইছস কে জঙ্গলের মধ্যে? এই এনো হারামজাদা এবা।
ওগো
উহু, এই যে শুনো, তোমার বয়স হলো নাগিনের গন্ধ পাইছি আমি।
এই আমার বয়স হলো নাকি না গন্ধ, তুই ভাবি কে? আমি হ্যাঁ ভাবিলাম
কে তুমি বাদ বেড়ে দিতে মুখ বাদ বেড়ে দে, বাদ বেড়ে দেয় কি তোমার কোনো নিজের লেখ হোকা?
না। তুই একদিন হরির সাথে যাইস, একদিন উজার সাথে যাইস, তুই আমার বেডের হুলুপ করছস, এটা আমার জানা আছে। উহু তুই কইলি আমি মানতাম না।
ওগো শুনো, তুমি ভুল বুঝতেছ।
ও গো না, এই উজার লগে কদিন ধরে সম্পর্ক? হাসা কথা কো।
বুঝার লাগে না তুমি মস্তু।
মস্ত তুই তো। হ্যাঁ উজা কোন দিন তে?
হ্যাঁ বলে হাফ ধরে, আমরা ঘরে হাফ আছে, এলিগে আমি মস্তুরে ফোন করে ডাকি আনছি যে হাফটা ধরতো।
হ্যাঁ রে এই মস্ত, এই না না হাসা কথা কো, হাসা কথা কো, হাসা কথা কো, কদিন ধরে রিলেশন মস্ত লগে?
আচ্ছা দুইটা বছর ধরে।
হ্যাঁ দুইটা বছর ধরে আমার সংসার করস, মস্তুরে ভালো ফাস, এটা তো যায় না সংসার। এই সংসার আমি করতাম না। হারাম দাদি তোর বাহির বাদ যাবি তুই আজকা।
আমি বাহার বাইর যেতাম না, আমি মস্তুর ভূগোল যাইয়াম।
তা আমার লগে বিয়া বইছস কে লিখে? আমার সংসার করস কে? মস্তুর টান বিয়া বইতি তুই। কত জ্বালাইবি, বহুত জ্বালাইছস তুই। ওখানে ও চাকরি ছুড়ে
পূজা করলি।